সব কাকুরা চলে এসছে, কাকুদের জন্য চা বানাতে হবে, তার জন্য স্পেশাল কিছু কুমড়োর মধ্যে যে ভিতরে ছিবড়েগুলো হয় সেগুলো দিয়ে আমি আজকে পকোড়া বানাবো। এখন আমি প্রথমে দিয়ে দিলাম বেসন। বেসনটা যা ছিল পুরোটাই দিয়ে দিলাম, অল্পই ছিল। আর 2 চামচের মতন চালের গুঁড়ো আছে, দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দিলাম, তারপর দিলাম লবণ। তো এটা আমি একটু ভালো করে মেখে নেব। জলটা লাগবে না, তো কুমড়োর ছিবড়েটা জল জলই। পেঁয়াজ কুচি দেওয়া আছে, কাঁচা লঙ্কা কুচি দেওয়া আছে। আর কুমড়ো ছিবড়েটা বীজগুলো ফেলে দিয়ে কুমড়ো ছিবড়েটা কুচি কুচি করে কেটে নেওয়া আছে, তারপর ধুয়ে নিয়েছি। তা আপনারা এরা এইভাবেই বানাবেন, যদি খান তাহলে এইভাবেই বানাবেন। আর এর সঙ্গে যদি একটু প্রচুর ঝাল খেতে চায় তাহলে একটু শুকনো লঙ্কা গুঁড়ো দেওয়া যাবে, কিন্তু দেবো না, কাকু শুকনো লঙ্কা খায় না। মাখানো হয়ে গেল আমার। এবার আমি এটা ভাজবো। তো কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এবারে এগুলো আমি ভেজে নেব।
And I like when you say I'm the one, so easy to love. Yeah, easy to love. Yeah, it's so easy to love. And I like when you say I'm the one, so easy to love. Yeah, easy to love, yeah. Yeah, I can't even focus on sleeping. You're so pretty every day I'm thinking. Baby, could you help me?
আমার ভাজা হচ্ছে।
It's 'cause you miss me. You say that you will love me every night and day, and I promise you that I will do the same.
আমার বড়া ভাজা ready.
I know that nobody will.
একটা হচ্ছে কুমড়ো ছিবড়ে, আর একটা হচ্ছে সজনে পাতা বড়া।
মোটামুটি। ম্যাক্সিমামটাই বেরিয়ে যায় ইয়ের দিকে।
Deck the halls with boughs of holly, fa la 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 la.
পদ্মার দিকে।
একটা যে সজনে পাতা আর একটা যে কুমড়োর ছিবড়ে,
হ্যাঁ, কুমড়োর ছিবড়ে। কুমড়োর ছিবড়ে মানে কুমড়োর ভেতরে
মানে ভিতরকার ছিবড়েটা।
ভিতরে যে ভুটিটা,
হ্যাঁ,
হ্যাঁ, নাড়ি ভুড়ি, কুমড়োর নাড়ি ভুড়ি।
কুমড়োর ভুটি, নাড়ি ভুড়ি, কুমড়োর নাড়ি ভুড়ি।
Thank you, thank you.
খেয়ে দেখো, খেয়ে দেখো আগে।
Welcome.
আমি আগে কুমড়োটাই খাই। না, খেয়ে দেখো।
ওইটা আগে মা করতো। কুমড়োর নাড়ি ভুড়ি খেয়েছি আর কি। ঠিক আছে। নাও, এক্সপার্ট খেয়ে দেখো আগে।
না না, আমি খাবো না, আমি ভোজ খেতে যাবো।
হ্যাঁ?
আজকে খাবো না।
ভোজ খেতে যাবি কি?
না না না,
সজনে পাতার বড়াটা খা, ওটা।
না না, আমি তেলের জিনিসটা খাবো না।
ভালো হয়েছে রে।
Thank you.
La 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 la. 'Tis the season to be jolly. Fa la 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 la. Don we now our gay apparel. Fa la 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 la. Troll the ancient Yuletide carol. Fa la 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 la. While I tell of Yuletide treasure. Fa la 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 la. Fa la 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 la.